আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের একজন সাহাবী ছিলেন, নাম হলো আবু মোয়াল্লাক আনসারি সাহাবী। উনি ব্যবসা করতেন। আরবের জামানায় ব্যবসায়ী মানুষ যখন কোনো জায়গায় যেত ব্যবসার জন্য, আগের থেকে ঘোষণা দেওয়া হয়ে যেত, অমুক এলাকা থেকে অমুক এলাকায় ব্যবসার কাফেলা যাবে, কার থাকবা নাম লেখায় দাও, আমরা অমুক সময় অমুক টাইমে অমুক তারিখে ব্যবসার জন্য সিরিয়া রওনা দিব। এইভাবে নাম ঘোষণা করা হতো। কেউ কেউ আবার একা একা যেতেন। আপনারা হাজীগঞ্জে যারা ব্যবসা করেন, কেউ ঢাকার থেকে মাল কেনার জন্য গ্রুপ নিয়ে যান, কেউ আবার একা একা মাল কিনে নিয়ে আসেন। আবু মোয়াল্লাক একজন আনসারি সাহাবী, উনি ব্যবসার মাল বেচার জন্য অথবা কেনার জন্য রওনা হয়ে গেছেন, একা একা, কেউ নাই সাথে। যেতে যেতে মরুভূমির মাঝখানে, হাদিসের ঘটনা শোনাইতেছি, মরুভূমির মাঝখানে আবু মোয়াল্লাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু তাঁবু গাড়ালেন বিশ্রাম নেওয়ার জন্য। বিশ্রাম নেওয়ার জন্য যখন তাঁবুটা গাড়ালেন, আশেপাশে কেউ নাই, শুধু মরুভূমির বিশাল মাঝখানে উনি একা। উনি যে ওই জায়গায় একা বসা, এই জায়গায় আশেপাশে কেউ নাই। উনি খাদ্য গ্রহণ করলেন, ওযু করলেন, নামাজ আদায় করলেন, এরপরে একটু শুইলেন, ঘুম চলে আসলো। আল্লাহর বান্দা হঠাৎ করে জেগে গেলেন, তাকায় দেখে চতুর্দিক থেকে ডাকাত সর্দার তাকে ঘেরাও করে দিয়েছে। আবু মোয়াল্লাক ভয় পেয়ে গেছে, এই কারা আপনারা? আমরা ডাকাত সর্দার, আমি আরবের ডাকাত। খুব শুনেন, এই ডাকাত এখনো আছে। আপনাদের এই হাজীগঞ্জ থেকে এক সময় ওই কচুয়ার এই রোডে আমরা ঢুকতে গেলে চোদ্দ বার চিন্তা করতাম যে ঢুকবো কি ঢুকবো না। এখন তো আলহামদুলিল্লাহ এখনো আছে, নতুন করে আসছে। ওই যে হাত বদল হয়েছে, চোর বদল হয় নাই। কথা কয় না, হাত বদল হয়েছে, চোর বদল হয় নাই। হাত বদল হয়েছে, চাঁদাবাজ বদল হয় নাই। হাত বদল হয়েছে, সন্ত্রাস বদল হয় নাই। হবেও না, হবেও না। ওই যে বলেছিলাম তিপ্পান্ন বছর আমরা ক্ষমতা দেখেছি, একদল গিয়েছে, একদল এসেছে, শান্তি আসে। একদল অমুকের দালালি করে, আরেক দল অমুকের দালালি করে, আজীবন দালালি করবেন, শান্তি আসবে না। দালালি হবে কার? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা?
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আচ্ছা, এটা কি লাগাইতে পারবেন এখন? কি দিয়ে লাগাবেন? এতে এদিক দিয়ে তো পড়ে যাবে। আচ্ছা দেখেন ভাইরা, আবার বলছিলাম এখনো কচুয়ার রোডে নতুন চাঁদাবাজরা আসছে। এই যে হাজীগঞ্জের এখান থেকে আসতেছে, সিএনজি থামায় চাঁদা নিতেছে। তো কই চাঁদাবাজ বলে নাই, এরা কারা? এরা নতুন চাঁদাবাজ। সুতরাং এরা থাকবে। তবে এদের থেকে বাঁচার জন্য আমলটা বলতেছি। ঘটনাটা এখান থেকেই শিক্ষা, এখান থেকেই ঘটনাটা শিক্ষা। আবু মুআল্লাক গেলেন, চতুর্দিকে ডাকাত ধরে ফেলছেন। ডাকাত যদি কখনো ধরে, ডাকাত অর্থাৎ সন্ত্রাস রাত্রেবেলা চলতেছে, যদি ধরে, সুন্নত তরিকা এই হাদিস থেকে শিখেন। অনেকে আছে ধরে, এই যে কি আছে, এই বেটা তুই আমার চিনোস, চিনছি দিলাম, কি হয় না এটা? আপনাকে ধরছে, আপনি বেটাগিরি না দেখা ভাই যা মন চাই নিয়ে যাও, আমার গায়ে হাত দিও না। এটা হলো সম্মানের সাথে আসতে পারবেন, অন্তত জানটা থাকবে। এখন আপনি বেটাগিরি দেখাইলেন, এই চিনোস আমি কিন্তু এই এই দলের, না, ওখানে দল বুঝবে না। আপনি তাকায় দেখেন আপনার দলের শেষরাটাই আপনার আপনার ধরছে চাকু মারার জন্য। সুতরাং ও আপনার কোনো পরিচয় শুনবে না, আগে মারবে তারপরে টাকা নিবে। এই জন্য সুন্নত পন্থা হইল, কেউ আপনাকে ধরছে, ভাই দিয়ে দিলাম, নিয়ে যাও, গায়ে হাত দিও না। আবু মুআল্লাক জিজ্ঞাসা করলো কে? আমি অমুক ডাকাত সর্দার, যা আছে দে। কবাই ঠিক আছে, যা কিছু আছে সব নিয়ে যান, তবে দয়া করে আমার গায়ে হাত দিয়েন না। কিন্তু এই ডাকাত তো শেষরা, কিছু সন্ত্রাস আছে, এরা টাকাও নেয়, সম্পদও নেয়, আবার আঘাতও করে, মারেও। আবু মুআল্লাক ডাক দিয়া বলতেছে, যা মন চায় নিয়ে যাও, সফরের পাথর যা আছে সব নিয়ে যাও, কিন্তু খবরদার গায়ের মধ্যে আঘাত দিও না। আমার বিবি আছে, সন্তান আছে, এরা আমার অপেক্ষায়।
আল্লাহর হস্তে গায়ের ভিতরে আঘাত দেওয়া দরকার নাই, যা আছে নিয়ে যাও, চলে যাও। আবু মুআল্লাক ডাক দিয়া বলতেছে, আমি তোমাকে মারার জন্য আসছি, সম্পদ নেব, হত্যাও করব। আমি এমন ডাকাত যেই ডাকাত যাকে ধরি সম্পদ নেই, জানও নিয়ে যাই। আবু মুআল্লাক ভয় পেয়ে গেছে, আরে কয় কি, এতগুলো সম্পদ নিবে আবার মারবেও। ভাই কোনো মতে একটু বাঁচানো যায় নি, কোনো সুযোগ নাই, তোমার শেষ কোনো ইচ্ছা থাকলে বলো। আবু মুআল্লাক ডাক দেয়া কয়, আমার শেষ ইচ্ছা, আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার জন্য সময় দাও। আমি ইন্তেকালের আগে আমার মাওলার সঙ্গে দুই রাকাত নামাজের মাধ্যমে কথা বলতে চাই। আমার আল্লাহর সঙ্গে আমি যখন নামাজে দাঁড়াই, আমার মাওলায় নামাজের মধ্যে আমি আমার মতো বান্দার সঙ্গেও কথা বলে। আমি যেহেতু বিপদে পড়েছি, আমার মাওলার সঙ্গে আমাকে কিছু কথা বলা দরকার। আবু মুআল্লাক এবার ডাকাত ডাক দেয়া বলে, কারো সঙ্গে কথা বলে কোনো ফায়দা নাই, তুমি নামাজের মধ্যে দাঁড়ায় আসমান থেকে মাওলার নামায় নিয়ে আসতে পারবা না। এই বেটা মনে করছে এই মনে হয় আল্লাহর সাধারণ বান্দা, কিন্তু সাহাবী আল্লাহর কাছে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, সেজদার মধ্যে ডুবে গেল। সেজদা এত দীর্ঘ লম্বা, সেজদার মধ্যে তাকায়, সেজদার ভিতরে দিয়া, এ সেজদার ভিতরে যায় বারবার দোয়া করে, ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেজদায় দোয়া করে, আসআলুকা বিইজ্জিকাল্লাযী লা ইউরা ওয়া মুলকিকাল্লাযী লা ইউদা ওয়া বিনূরিকাল্লাযী মালাআ আরকানা আরশিক আন তাকফিনি শাররা হাযাল লাস ইয়া মুগীসু আগিসনি ইয়া মুগীসু আগিসনি। দেখেন সেজদায় যে দোয়া করতেছেন, ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা তুরিদ আসআলুকা বিইজ্জিকাল্লাযী লা ইউরা ওয়া মুলকিকাল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকাল্লাযী মালাআ আরকান আরশিক আন তাকফিনি শাররা হাযাল লাস ইয়া মুগীসু আগিসনি। আল্লাহ তোমার এই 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 প্রশংসা বর্ণনা করে বলতেছেন, এই যে ডাকাতটা আসলো, ওর জন্য তো কারো দরকার নাই, তুমিই তো যথেষ্ট। সমুদ্রের মাঝখানে কোন বান্দা ঢুকতেছে, কেউ ডাকে সাড়া না দিল, দেয় কে? আল্লাহ। মরুভূমির মাঝখানে কেউ নাই, শুনবেন কে? আল্লাহ। মনে রাখবেন, রাত তিনটার দিকে, চারটার দিকে, দুইটার দিকে এলাকার কোন চেয়ারম্যান আপনার কথা শুনবে না, কোন মেম্বার শুনবে না, কিন্তু আল্লাহকে ডাক দেন, আল্লাহ শুনবে। এদেশের এলাকার মেম্বার না থাকলেও এলাকা চলে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না থাকলেও ইউনিয়ন পরিষদ চলে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান পালায় চলে গেলেও রাষ্ট্র ঠিক মতোই চলে, কিন্তু আল্লাহ না থাকলে এক সেকেন্ডের জন্য চলে না। না ঘুম না তন্দ্রা, লা তাখুযুহু সিনাতু।
ওয়ালা নাওম। আল্লাহ তো শুনে, তবে ডাকার মতো ডাকা লাগে। ডাক দেয়া কয়, ইয়া মুগীসু আগিসনি, আল্লাহ তুমি তো এটার জন্য যথেষ্ট, আমার একটু সাহায্য করো, সহযোগিতা করো, বিপদের মধ্যে আছি, তুমি আমার কথা শোনো। বারবার ডাক দেয়, লম্বা সেজদা দিয়া। ডাকাত পাশ থেকে কয়, কিরে বেটা ডরাইছস নাকি, তাড়াতাড়ি উঠোস না কেন, ওঠ। কিন্তু এই বেচারা সেজদার ভিতরে বারবার এই দোয়াটাই পড়ে। হঠাৎ করে সেজদার ভিতরে সেজদারত অবস্থায় আওয়াজ কানের ভিতরে আসলো, কোন একটা জায়গা থেকে ঘোড়ার পায়ের শব্দ দিয়ে কেউ যেন সামনের দিকে আগায় আসতেছে। বেচারা একটু পরে তাকায় দেখে, বুঝলো ঘোড়া যেন তার পাশে এসে থামলো। একটু ধস্তাধস্তির আওয়াজ। আল্লাহর বান্দারে কেমন হয় বলতেছে, ভাই তুমি মাথাটা সেজদা থেকে উঠাও। আবু মুআল্লাক সেজদা থেকে মাথা উঠায় আর তাকায় দেখে সুন্দর সুদর্শন একজন যুবক আবু মুআল্লাকের পাশে দাঁড়ায় আছে, আর তার পাশেই ওই যে ডাকাত সর্দার, তার কল্লাটা জমিনের মধ্যে ছিন্ন হয়ে পড়ে আছে। সুবহানাল্লাহ। আরে এটা কি জিনিস, আজ তাকায় আছে। এই কি, কে ভাই আপনি? এর হাল এরকম কেমনে হইল? এর হাল কিরকম, কেন এরকম হইল, কিভাবে হইল? এবার এই ডাক দেয়া বলতেছ, ভাই আমি দুনিয়ার কোন বান্দা না, আমি চতুর্থ আসমান থেকে আল্লাহ পাকের তরফ থেকে প্রেরিত ফেরেশতা। কে এটা? ফেরেশতা। কেমনে আসলেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আমাকে আসমান থেকে প্রেরণ করেছেন। তুমি যখন সেজদার মধ্যে ডুবে ডুবে বারবার দোয়া করো, আমার আল্লাহ কয় জমিনের এক বান্দা বিপদের মধ্যে আছে, কে আছো ওই বান্দারে সাহায্য করো। আমি নাখান্দা আল্লাহর থেকে এজাজত নিয়ে তোমার কাছে আসলাম, আল্লাহর আদেশে তোমাকে ডাকাতের হাত থেকে আল্লাহ পাক আমাকে তোমার তোমাকে বাঁচায় দিছে। এ বাঁচানোর জন্য আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। কেন? তুমি সেজদায় যে দোয়াটা করতেছিলে, এই দোয়াটা আমি চতুর্থ আসমানে বসে বসে শুনতেছিলাম। ও তোমার এই ডাকের কারণে আমি বলছি আল্লাহ কি হচ্ছে, আল্লাহ কয় যা সাহায্য কর, আমি আসমান থেকে চলে আসছি। দেড় হাজার বছর আগের ঘটনা। যেই বান্দা জাগছে আল্লাহকে, ওই বান্দারা আমরাই। সে ছিল সাহাবী, আমরা আল্লাহ নবীর উম্মত, কিন্তু সেও মানুষ, আমরাও মানুষ। যে আল্লাহকে রাখছে সে আল্লাহ এখনো আছে, যে জমিনে বসে রাখছে ওই জমিনও এখনো আছে, মানুষও আছে, জমিনও আছে, আল্লাহও আছে, কিন্তু দোয়া কবুল হয় না কেন? শুধুমাত্র ইখলাস আর তাকওয়ার অভাব। যদি একটু ইখলাস দিয়ে ডাকতে পারেন, বিপদে মুসিবতে কোনো না কোনো হালতে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেই দিবে ইনশাআল্লাহ।
সেজদায় পড়ে ডাকবেন। এ কারণে কখনো আজকের বৃহস্পতিবার জুমার রাত, বরকতময় রাত, বাসায় যায় পারলে দুইটা রাকাত নামাজ পড়লেন, আর নয়তো একটু আল্লাহর দরবারে সেজদা দিয়েন দশটা মিনিট, দেখেন কেমন লাগে। দেখবেন দীর্ঘ সেজদা যখন দিবেন আপনার কলিজার ভিতরে ভালো লাগবে, দিলের ভিতরে ভালো লাগবে। এটা সেজদা বান্দার কলবকে নূরান্বিত করে এবং বান্দার কপালকে নূরান্বিত করে। এবং সেজদার দাগ দেখে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদেরকে ধরে ধরে জান্নাতে নেবেন। সেজদার দাগ, সীমাহুম ফি বুজুহিহিম মিন আথারিস সুজুদ। ইমানদারের আলামতই হবে সেজদার দাগ থাকবে তার। এখন চেহারার দিকে তাকাইলে ঘুষের দাগ দেখা যায়, মনে হয় সুদ খাইতে খাইতে ঘুষ খাইতে খাইতে চেহারা কালো বানায় ফেলছে। এজন্য ভাইরা আমার, বিপদে মুসিবতে যে হালতে থাকেন সর্বপ্রথম আল্লাহর কাছে দুই টাকা সেজদা দিবেন। আমাদের তাজরিবা আছে আলহামদুলিল্লাহ, যত বড় বিপদ হোক আল্লাহর কাছে সেজদা দিয়া চাইছি আল্লাহ দিছে, সেজদা দেই নাই আল্লাহ দেয় নাই। সেজদা অনেক বড় দামি জিনিস। এই জন্য যে কোনো হালতে যে কোনো ভাবে আল্লাহ পাকের কাছে সেজদায় যায় যদি দোয়া করেন, রাসূল বলেছেন আকসিরুদ দোয়া, তোমরা নফল নামাজের সেজদাগুলোতে দোয়া করো অথবা এমনি সেজদা দিয়ে আল্লাহর কাছে চাও, ইনশাআল্লাহ মনের হালত, সংসার অশান্তি, বিবি কথা শুনে না, বাচ্চা কথা শুনে না, মুসিবতে আছেন, ব্যবসায় বরকত নাই, যে যে কোনো ঝামেলায় থাকেন না কেন, আল্লাহ পাক মুসিবতে পুরো সেজদা দিবেন, আল্লাহ মনের আশা শুনবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সেজদায় আল্লাহকে ডাকার তৌফিক দান করে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আজকের এই মজমা কবুল করবেন, যদি দশজন মানুষ আমাদের এই কথা থেকে যে কোনো একটা কথা আমি যেন আগে তো করতে পারি আমল, আপনারাও যেন করতে পারেন। আজকের এই বরকতি মজমা, সুন্দর প্রতিষ্ঠান, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের আপনাদের সকলের পরিচিত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব, উনি চলে আসছেন ইনশাআল্লাহ। হযরত আসবেন, উনি কথা বলবেন, আপনারা ওনার কথা শুনে তারপরে মোনাজাত নিয়ে ইনশাআল্লাহ আপনারা সকলে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মজমাকে ভরপুর কামিয়াবি দান করুক, সকলে বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।